বাগেরহাটে সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে টানা ৪৮ ঘণ্টার হরতাল শুরু, দূরপাল্লার যান চলাচল বন্ধ, বিপাকে সাধারণ যাত্রী। আবু হানিফ, বাগেরহাট প্রতিনিধি। বাগেরহাটে চারটি আসন থেকে একটি কমিয়ে তিনটি আসন করায় ফুঁসে উঠেছে বাগেরহাটবাসী। সকাল থেকে সর্বদলীয় সম্মিলিত কমিটির ডাকা হরতাল পালিত হচ্ছে জেলা জুড়ে। দূরপাল্লার ১৬টি আভ্যন্তরীণ রুট সহ জেলার সব রুটে যান চলাচল বন্ধ রয়েছে। পাশাপাশি হরতালের সমর্থনে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানও বন্ধ রাখা হয়েছে। এতে চরম ভোগান্তিতে পড়েছেন সাধারণ যাত্রীরা। হরতালের কারণে শহরের প্রধান সড়কগুলোতে স্বাভাবিক পরিবহন না থাকায় মানুষকে ইজি বাইক, রিকশা ও ভ্যানে দ্বিগুণ ভাড়া গুনে গন্তব্যে যেতে হচ্ছে। সকালে শহরের কেন্দ্রীয় বাস স্ট্যান্ড, দশানীর মোড়, খানজাহান আলী মাজার মোড়, মুনিগঞ্জ সেতু ও দড়াটানা টোল প্লাজা ঘুরে দেখা যাচ্ছে যাত্রীদের দীর্ঘক্ষণ অপেক্ষায় দাঁড়িয়ে থাকতে হচ্ছে, অথচ কোনো বাস আসছে না। দোকানপাটও বেশিরভাগই বন্ধ ছিল বলে নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতেও ভোগান্তিতে পড়েছেন অনেকে। যাত্রী রফিকুল ইসলাম ক্ষোভ প্রকাশ করে বলেন, সকালে অফিসে যাব বলে বের হয়েছি, কিন্তু কোনো বাস নেই। ইজি বাইকে সাধারণত ২০ টাকা ভাড়া হলেও আজ দিতে হলো ৫০ টাকা। প্রতিদিনই যদি এভাবে বাড়তি খরচ হয়, তাহলে চলা কঠিন হয়ে যাবে। হকার শেখ হৃদয় আহমেদ বলেন, হরতালের কারণে সকাল থেকে আমরা রাস্তায় বসতে পারছি না। দোকানপাট বন্ধ, মানুষের চলাফেরাও কমে গেছে। এতে আমাদের মতো ক্ষুদ্র ব্যবসায়ীদের পরিবার চালানো কঠিন হয়ে পড়েছে। সাধারণ চালকরা বলছেন, সড়কে গাড়ি না থাকায় ছোট ছোট যানবাহনের ওপর চাপ বেড়েছে। রিকশা চালক মোহাম্মদ কুদ্দুস বলেন, আজ রাস্তায় ভাড়া বেশি দিতে হচ্ছে, আমাদেরও ঝুঁকি আছে, তবুও মানুষ না নামলে তারা কিভাবে যাবে? এদিকে শহরের গুরুত্বপূর্ণ স্থানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। জেলা প্রশাসকের কার্যালয়, জেলা নির্বাচন অফিস ও জজ আদালতের সামনে কেন্দ্রীয় বাস স্ট্যান্ড আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কড়া নিরাপত্তা লক্ষ্য করা গেছে। হরতাল প্রসঙ্গে বাগেরহাট থেকে একটি আসন কমানোর ষড়যন্ত্রের বিরুদ্ধে জনগণের স্বার্থেই আমরা শান্তিপূর্ণভাবে হরতাল পালন করছি। এ আন্দোলন বাগেরহাটের মানুষের অধিকার রক্ষার আন্দোলন। হরতালের কারণে জেলার মানুষজন মনে করছেন প্রতিটি ক্ষেত্রে তাদের জীবনে ভোগান্তির ছাপ স্পষ্ট হয়ে উঠছে। সাধারণ মানুষের প্রশ্ন, কবে তারা এমন পরিস্থিতি থেকে মুক্তি পাবে?